এটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় ধরনের একটা গ্রোথ একটা গ্রোথ সেন্টার গ্রোথ গ্রোথ ইন্ডাস্ট্রি আমরা বলতে পারি এবং এই ইন্ডাস্ট্রিটা উত্থান যে জায়গাটা হয়েছে চট্টগ্রামের সেই জায়গাটা হচ্ছে সবচেয়ে এই জায়গাটাকে চুজ করা হয়েছে বেছে নেওয়া হয়েছে যেহেতু এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বেশি উপযোগী এবং হয়তোবা এই যে এরকম একটা জায়গা চট্টগ্রামের এই বেল্টটা যেখানে আছে সেখানে শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রি গড়ে ওঠার সাথে সাথে অনেকগুলো সমস্যার কথা আপনারা বলেছেন আজকে এখানে একটা ইন্ডাস্ট্রি যখন গড়ে ওঠে যে কোনো ইন্ডাস্ট্রি শুরু থেকে এটার কতগুলো টিলিং ডিফিকাল্টিস থাকে স্লোলি গ্রো করে এবং গ্রো করতে করতে এখানে সমস্যাগুলির সৃষ্টি হয় এবং সমস্যাগুলোর ক্রমান্বয়ে সমাধান দেওয়া হয় যেভাবে গার্মেন্ট শিল্পে অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়েছে গার্মেন্ট শিল্পে এক সময় ওয়ার্কিং কন্ডিশন শ্রমিকদের জন্য খুবই খারাপ ছিল এটাকে সোয়েট শ্রমিকরা যেখানে কাজ করতো এনভায়রনমেন্ট এত ছিল পুর যে তাদের স্বাস্থ্যের জন্য হানি করছিল এটা এটা এবং কিন্তু আমাদের নিয়ে বিভিন্ন সমাজে সচেতন মানুষ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছে শ্রমিকদের এই ওয়ার্কিং কন্ডিশনের কারণে তারপরে শ্রমিকদের চিকিৎসার ব্যাপারে আছে তাদের পুষ্টির ব্যাপার আছে তাদের মিনিমাম ওয়েজ আছে যেটা যার মাধ্যমে একটা মানুষ লিভিং ওয়েজ যার মাধ্যমে একটা একটা ফ্যামিলি একটা একটা শ্রমিক চলতে পারে কিন্তু বাংলাদেশে এই এই বিষয়গুলো ক্রমান্বয়ে আমরা সমাধান করেছি সোয়েট শপগুলো এখন আর সোয়েট শপ নাই এগুলো কিন্তু বাংলাদেশের অনেকগুলো ফ্যাক্টরি ওয়ার্ল্ডের কয়েকটা বেস্ট ফ্যাক্টরির মধ্যে বাংলাদেশের গার্মেন্ট ফ্যাক্টরিগুলো এখন দাঁড়িয়েছে বাংলাদেশের শ্রমিকদের ওয়ার্কিং কন্ডিশন ইম্প্রুভ করেছে বেতন ইম্প্রুভ করেছে হয়তো আরও ইম্প্রুভ করার দরকার আছে এবং শ্রমিকদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা হয়েছে শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই ইন্ডাস্ট্রিতে প্যারিফেরেল কতগুলো জিনিস এখানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য স্কিল ডেভেলপমেন্টের জন্য কলেজ হয়েছে স্কুল হয়েছে হসপিটাল হয়েছে কিন্তু এই প্রবলেমগুলো তো আমরা দেখেছি এগুলোর মাধ্যমে উঠে এসেছে এবং এগুলো তো সাপোর্ট ছিল প্রথমে সাহেব এই যে ব্যাক ব্যাক টু তারপরে দিয়ে আপনার বন্ডেড ওয়ের হাউস দিয়ে যে ইন্ডাস্ট্রিকে ফেসিলিট করে দাঁড় করিয়ে দিয়েছে সেটা সাউথ এশিয়াতে কেউ চিন্তা করে নাই তখন এটা মেজর রিফর্ম এগুলো সংস্কারের কথা আমরা বলি তো এগুলো হচ্ছে রিয়েল সংস্কার এবং যেহেতু বাংলাদেশের কম্পারিটিভ গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্ট সেক্টরের অ্যাডভান্টেজ থাকার কারণে এইটা করে আমরা ফ্যাক্টরিটা এই এই সেক্টরটা উঠে আসতে পেরেছে এবং শিপ ব্রেকিং রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে সমস্যা আছে থাকবে এগুলো ক্রমান্বয়ে সমাধান করতে হবে এগুলো সমাধান করার জন্য প্রথমে সরকারের বাংলাদেশ সরকারের হচ্ছে প্রধান দায়িত্ব এই সেক্টরটাকে গ্রো করার জন্য এবং এই সেক্টরের যে পারিপার্শ্বিক সমস্যাগুলো আছে এগুলোর ক্রমান্বয়ে যেভাবে উদাহরণটা দিলাম ক্রমান্বয়ে জন্য সরকারকে প্রধান এই উদ্যোগ নিতে হবে এখানে আমরা দেখতে পাচ্ছি নরওয়েসডার এখানে আসছে আপনি দেখেছেন এখানে আমাদের হ্যাঁ এর আসছেন আসছেন ইউ থেকে আসছেন জাপান থেকে আসছেন কেন আসছে তারা এই ইন্ডাস্ট্রিতে একটা সম্ভাবনা না দেখলে তারা কিন্তু কেউ এখানে অংশগ্রহণ না কেউ অংশগ্রহণ করতে না দেয়ার হোমওয়ার্ক ওরা জানে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশে এটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে এটার ভবিষ্যৎ আছে এবং এটার সাথে সম্পৃক্ত যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধানের কিন্তু ওনারা চেষ্টা করছেন সেটা আপনারা লক্ষ্য করেছেন ওনাদের বক্তব্য ওনারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করছেন এই যে গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য গ্রিন এই ইন্ডাস্ট্রি থেকে রিসাইক্লিং গ্রিন রিসাইক্লিং ইন্ডাস্ট্রি করার জন্য এই যে জায়গার যে উদ্যোগ তাদের যে বিনিয়োগ এবং অন্যদের যাদের যারা আসছেন এটা অর্থাৎ এটার সম্ভাবনা অনেক বেশি এটা যদি আমরা বাংলাদেশি হয়ে না বুঝি বাংলাদেশ সরকার যদি না বুঝে তাহলে তার কিছু করার নেই আপনি যদি পলিউশন একটা দোহাই দিয়ে একটা ইন্ডাস্ট্রিকে বায়ু দূষণ পলিউশন ক্লাইমেটের সাথে জড়িত করি একটা ইন্ডাস্ট্রিকে যদি আপনি এটাকে রোল প্লে করছেন না আপনি খালি রেগুলেটর রোলটা প্লে করতেছেন একটা সরকার কিন্তু খালি রেগুলেটর হয় না একটা সরকারের প্রধান কাজ হচ্ছে এনেবলার হওয়া অর্থাৎ এটাকে যত বেশি সমর্থন দেওয়া এটার সাথে সহযোগী হয়ে এই ইন্ডাস্ট্রি যাতে ভালো করতে পারে সব ধরনের পলিসি থেকে ফাইন্যান্সিয়াল থেকে সব ধরনের সমর্থন টেকনিক্যাল থেকে সব ধরনের সমর্থন দিয়ে এটাকে তুলে আনা এটা হচ্ছে প্রথম কাজ রেগুলেটর কাজ হচ্ছে এখানে কোথায় কোথায় সমস্যা হচ্ছে সমস্যাগুলোকে যাতে মাথায় রেখে

কত জনের বক্তৃতায় শুনলাম ব্লু ইকোনমির কথা এই ফ্রি ব্রেকার রিসাইক্লিং ইজ পার্ট অফ ব্লু ইকোনমি ইফ দে ডু নট নো আইম টেলিং দ্যাম দে বেটার আন্ডারস্ট্যান্ড ইট এই ইকোনমিটা হচ্ছে পার্ট অফ ব্লু ইকোনমি কিন্তু এটাকে আপনি এই ইন্ডাস্ট্রির মাধ্যমে যে ক্লাইম আপনার দূষণের যে বিষয়টা আছে এটা রেমেডি করার জন্য তো গ্রিন ইন্ডাস্ট্রির কথাটা আসছে তাই না এবং এই সার্টিফিকেশনের কথাগুলো আসছে তো এই কথাগুলো তো সরকারের না জানার কোন কারণ নেই নিশ্চয়ই সরকারও জানে এই কনসেপ্টটা আসলো হংকং কনভেনশনটা আসলো কেন যদি এই ইন্ডাস্ট্রির দ্বারা যদি বিশ্ব দূষণের মাধ্যমে সবকিছু ধ্বংস হয়ে যাবে তাহলে হংকং কনভেনশন তো দরকার ছিল না হংকং কনভেনশনটা করা হয়েছে এই কনভেনশনের যে কমপ্লায়েন্সের বিষয়গুলো বলা হয়েছে এগুলোর মাধ্যমে এটাকে গ্রিন এবং যাবে তো এটা বোঝার জন্য সরকারকে তো এটা বোঝানোর কোনো কারণ নেই তা তো জানা দরকার সুতরাং আমি বেশি কিছু বক্তব্য রাখছি না আমি শুধু আরেকটা বিষয় এখানে আছে আমরা যখন ক্লাইমেটের কথা বলি এখানে মিটিকেশন এন্ড অ্যাডাপ্টেশন বলে দুটো কথা বলা হয় হট ইজ মিটিগেশন এন্ড হোয়াট ইজ অ্যাডাপটেশন অর্থাৎ এই দুটো যদি আমরা মিটিকেশন এন্ড অ্যাডাপ্টেশন যদি মাথায় রাখতে পারি আমাদের ক্লাইমেট ইসুর উপর এ মাথায় রেখে আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো আমাদেরকে নিতে হবে এবং এই কথাগুলো মিটিগেশন এডাপ্টেশনের জন্য ফান্ডিং পর্যন্ত আছে বিশাল বিশাল ফান্ডিং এখানে কিন্তু আছে আমরা তো ওই কাজগুলো করছি না যে এটাকে গ্রিন করার জন্য সরকারের তো উদ্যোগ নেওয়া উচিত সেই ওয়েলফেয়ারের ব্যাপারে সরকারের উদ্যোগ উদ্যোগ নেওয়া উচিত এই এই ইন্ডাস্ট্রিতে ফাইন্যান্সিয়াল যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান দেওয়ার জন্য সরকার কি কি করবে কি কি পলিসি নেবে এগুলোর জন্য ইন্টারন্যাশনাল ফান্ডিং আছে লোকাল সব ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো ফ্যাসিলিটেট করা হচ্ছে সরকারের কাজ অ্যাজ ওয়েল এজ এটাকে আপনাকে গ্রিন ইন্ডাস্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তাদের সুতরাং এই ইন্ডাস্ট্রি বাধাগ্রস্ত না করে এটাকে ফ্যাসিলিটেটের রোল প্লে করার জন্য আমি অনুরোধ করছি ইয়াস রেগুলেটর তাদের রোল প্লে করবে আর রেগুলেটরের ব্যাপারে আমাকে একটা কথা বলতে হচ্ছে যে বাংলাদেশ ইজ অ্যান ওভার রেগুলেটেড কান্ট্রি এই দেশটা হচ্ছে অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে এই নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার জন্য যেই সংগ্রাম করতে হয় তার ব্যবসা করার তার সেই এনার্জি আর থাকে না সুতরাং এই দেশটাকে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সিরিয়াস সিরিয়াস নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে এবং যত বেশি সম্ভব সরকারের ভিতরের অনেকগুলো কাজ বের করে এনে এগুলো যে ট্রেড বডি যারা আছে যারা আছে তারা সেলফ করার অভ্যাস করতে হবে এই অ্যাসোসিয়েশন গুলোকে যাতে তারা সেলফ রেগুলেট করতে পারে তাদেরকে সেই ক্ষমতায়ন করতে হবে সেই ক্ষমতা দিতে হবে সরকারের ওয়াচটক বডি ওয়াচটক কাজ করবে ডে টু ডে রেগুলেশন একটা ইন্ডাস্ট্রি সেলফ রেগুলেট করা ছাড়া কোনো পথ নাই এই যে আমি গার্মেন্টস স্যার আমি যখন মন্ত্রী ছিলাম বাণিজ্য মন্ত্রী ইউডি বলে একটা জিনিস আছে আপনি ওই যে গার্মেন্টস কাপড় যেগুলো আসে এগুলো কতটুকু খরচ হয় কতটুকু এক্সপোর্ট হয় এর মধ্যে কোনো ডিফারেন্স হলে আবার কোনো ফিলফের চুরি টুরি হচ্ছে কিনা কিংবা ওভার ডিক্লারেশন হচ্ছে কিনা এটার জন্য ইউডির একটা সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আগে দিত তা আমি মন্ত্রী হওয়ার পরে দেখতে চাইছে বিগ হ্যারাসমেন্ট গার্মেন্ট ফ্যাক্টরি ওরা ওই ইউডি সার্টিফিকেট না হলে আবার এক্সপোর্ট করতে পারে না তো সুতরাং একটা বড় ভালো জিনিস এখানে নিয়ন্ত্রণ করা যায় এখান থেকে এক্সটর্শন করা যায় এখান থেকে পয়সা তোলা যায় আর এদিকে এদের যারা ফ্যাক্টরি চালাচ্ছে তাদের অবস্থা হচ্ছে ইউডির পিছনে দৌড়াচ্ছে তখন আমি বললাম ইপিবিটা করার দরকার নাই আমি এক্সপোর্ট প্রমোশন বলতে এটা বের করে আনে বিজেএমএ কে তুলে দিয়েছে ইউ সেলফ রেগুলেট আপনারা আপনাদের ইউডি ইস্যু করে ইয়েস ইপিবি হ্যাজ এ জব ওটা ইউডি প্রপারলি ওরা করতেছে কিনা অতটুকু দেখবে ডে টু ডে বেসিস এটা তো এটা তো ইপিবি এর করার করে প্রজেক্ট এই শিপ ব্রেকিং এন্ড রিসাইক্লিং ইন্ডাস্ট্রি থেকে শুরু করে যত ধরনের ইন্ডাস্ট্রি আছে ট্রেড আছে আমি সবাইকে বলছি আপনারা সেলফ রেগুলেট করার জন্য তৈরি হন আগামী দিনে সরকার পরিবর্তন হলে আমাদের যদি কোনো সুযোগ থাকে আমরা সবগুলো যেখানে সম্ভব সেখানে ট্রেড আমরা ক্ষমতা দেব এবং তারা সেলফ রেগুলেট করবে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে যত বেশি নিয়ন্ত্রণ বাড়বে দেশ সামনের দিকে এগোতে পারবে আমাদের এই জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে হবে যে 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 বোর্ডটা করা হয়েছে বোর্ডের কথা ফুয়াদ বলেছে এটার অফিস ঢাকায় করার কি যুক্তি আছে মানে যেখানে কাজটা হচ্ছে চিটগে এই এটার অফিস ঢাকা আনার যুক্তি কোন একটা এটা এটার পিছনে মানে কি ধরনের চিন্তা কাজ করে আমার মাথায় ঢুকে না এদিকে আমরা সবাই বলতেছি ডিসেন্ট্রালাইজেশনের কথা এই অফিসটা ঢাকা থাকে কোনো কারণ নাই এক্সাক্টলি এটা মানে এইটা বোর্ডে থাকার প্রয়োজন আছে কিনা সেটা ফুয়াদ বলল কারেক্টলি তাও তো একটা চিন্তার ব্যাপার আপনি যদি ডিরেগুলেট করতে পারেন সরকারের অনেকগুলো অনেকগুলো ডিপার্টমেন্ট এগুলো যেগুলো আছে ভেরিয়াস উইংস অফ দ্য গভর্নমেন্ট এগুলো অনেকগুলো প্রয়োজন হবে না এখানে তারা অন্য কাজ করতে পারে ঠিক আছে আমরা বলছি যে তাদের চাকরি চলে যাবে তাদের দিয়ে আরো অনেক কাজ সরকার করতে পারে তাদেরকে দিয়ে তো সুতরাং আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে আর একজন বললো পনেরো হাজার জাহাজ আসতেছে আগামী কতদিনে আগামী দশ বছরে পনেরো হাজার জাহাজ ব্রেকিং এর জন্য আসবে আমি যদি বাংলাদেশের ইকোনমির কথা সিরিয়াসলি চিন্তা করি আমি চিন্তা করি বাংলা পনেরো হাজারের মধ্যে আমি কত বেশি বাংলাদেশে আনতে পারবো এটা তো চিন্তা করার কথা না এটা সরকারের এটা চিন্তা করার কথা না ব্যবসায়ীদের এটা চিন্তা করার কথা না পনেরো হাজার জাহাজের মধ্যে আমার শেয়ারটা কি হবে আমার শেয়ার যত বেশি হবে আমার ইকোনমির উপর তত বেশি ইম্প্যাক্ট হবে আমার অত বেশি এমপ্লয়মেন্ট হবে আমারও ইকোনমি অত বেশি গ্রো করবে আমার জিডিপি গ্রো করবে তো সেটাই যদি চিন্তা করতে হয় আগে আমার মনে হয় আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো শেয়ার ছিল তাই না এ টোটাল ব্রেকিংয়ের এর ফাইভ পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্যাঁ থার্টি তাইলে থার্টি পার্সেন্ট যদি আমি ধরি পনেরো হাজার সাথে কথা হয় আমার ফাইভ ফাইভ থাউসেন্ড শিপস তা আমার টার্গেট হওয়া উচিত সরকারের আগামী দশ বছর আমি পাঁচ হাজার জাহাজ কিভাবে কাটবো এটা ফেসিলিটি ডেভেলপ করো এটার জন্য সাপোর্ট সিস্টেম ডেভেলপ করো এটার জন্য কত বেশি গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য এটাকে গ্রিন করার জন্য কত বেশি সাপোর্ট দেওয়া দরকার আছে টার্গেট অফ দ্য গভর্নমেন্ট রাদার দেন এটার পথে বাধাগ্রস্ত বাধা এটাকে বাধাগ্রস্ত করে এটাকে স্লো ডাউন না করে এটা আমি পাঁচ হাজার জাহাজের শেয়ারটা আমি কিভাবে নেব এটাই তাদের টার্গেট হওয়া উচিত সরকারের আমি আর বেশি বক্তব্য রাখছি না আমার মনে হয় আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এখানে এখানে সরকার তো অবশ্যই প্রধান দায়িত্ব সরকারের আমাদের সাথে বিদেশিরা কাজ করছেন আই দি ডেভেলপমেন্ট ফর দ্য সাপোর্ট আর গভর্নমেন্ট শুড কাম ফরওয়ার্ড আমাদের গভর্নেন্স ইমপ্রুভ করতে হবে গভর্নেন্স ইমপ্রুভ করতে হলে ডিরেগুলেট করতে হবে নিয়ন্ত্রণ কমিয়ে দিতে হবে আপনি গভর্নেন্স যদি ভালো চান আপনি নিয়ন্ত্রণ কমায় আনতে হবে সোজাগত কারণ আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছে আজকে আমি প্রত্যেক জায়গায় প্রত্যেকদিন একই কথা বলছি আগামী দিনে সুযোগ থাকলে আমরা সিরিয়াস ডিরেগুলেশন করে করব বাংলাদেশে সিরিয়াস ডিরেগুলেশন একেবারে আপনার সিরিয়াস লিবারেলাইজেশন করতে হবে কোনো ইকোনমি আপনি যত ইকোনমি ডেভেলপ করতেছে এখন ওয়ার্ল্ডে আপনি দেখেন প্রত্যেক দিন একটা ভাষা ব্যবহার করে ওরা ডিরেগুলেট করতে হবে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে সুতরাং নিয়ন্ত্রণ মুক্ত যত তাড়াতাড়ি করতে পারবো বাংলাদেশের অর্থনৈতিক এবং অর্থনীতির সাথে যে আমাদের রাজনীতি নির্ভর করে আজকে বাংলাদেশের রাজনীতি এখানে এসে কেন দাঁড়িয়েছে অর্থনীতি ধ্বংস করেছে রাজনীতি ধ্বংস হয়েছে